কবিতা পাঠ বিখ্যাত আমেরিকান কবি কার্ল এক একমুঠো অনুবাদক ডক্টর জ্যোতির্ময় চট্টোপাধ্যায় বাংলায় অনুবাদ করেছেন প্রথম ইংরাজি তারপর বাংলায় পাঠ করছি করছে ফর টু এথিনিয়ান The grizzled Athenian ordered to hemlock, ordered to a drink, and lights out. Had a friend, he never refused anything. Let me drink too, the friend said, and the grizzled Athenian answered, I never yet refused you anything. I am short of hemlock, enough for two. The head executioner interjected, There must be more silver. For more hemlock, somebody pay this man for the drinks of death. The grizzled Athenian told his friends, who fished out the ready cash wanted, since one cannot die on free cost at Athens. Give this man his money. Were the words of the man named Phocion, the grizzled Athenian. Yes. হুকুম ছিল হেমলক পান করতে হবে পরিবেশন আনতে বা নিভিয়ে দেওয়া হল আমি তোমার বন্ধু আমাকেও দাও বন্ধু বললো কখনো তোমাকে কিছু দিতে অস্বীকার করিনি কুদর্শন এথেন্স বাসীর উত্তর হেমলক কম আছে ঘাতক প্রধান বললেন ওতে দুজনের কুলিয়ে উঠবে না আর তাছাড়া দাম বেশি হেমলকের জন্য দাম লাগবে বেশি কেউ ওই লোকটির মরার জন্য বিষের দাম দিয়ে দাও কুদর্শন এথেন্সবাসী বললেন জানোই তো এথেন্সে একজনের বিষের দামে দুজন মরতে পারবে না দামটা দিয়ে দাও ফোসিয়ান নামে এক এথেন্সবাসী বললেন হ্যাঁ এমন লোক আছে যারা মরতে জানে এমন লোক আছে যাদের শেষটা সত্যি বলবার মতো অ্যান হেমলক ফর টু ওয়েথিনিয়ান